তিলোত্তমা মজুমদার, আপনি লেখিকা নাকি ঘৃণার ব্যবসায়ী? যে কণ্ঠ দিয়ে গল্প বলেন আর সেই কণ্ঠে বিষ ছড়ালেন কেন? আপনার কলমে কি ভালোবাসা ফুরিয়ে গেছে, তাই এখন মুসলমানদের ঘৃণা দিয়ে সাহিত্য পূরণ করছেন? আর প্রশ্নটা শুধু আপনার জন্য নয়, এবিপি আনন্দের মতো একটা তথাকথিত প্রগতিশীল বাংলা চ্যানেলেও এই রকম ঘৃণা বক্তব্য কেন ছড়াতে দেওয়া হলো? এটা প্রমাণ করে এখন মিডিয়া ঘৃণার পণ্য বিক্রি করে টিআরপি তোলে। দুই দিন আগে এবিপি আনন্দের এক আলোচনায় তিলোত্তমা মজুমদার বলেন, মুসলিম কমিউনিটি এমন একটি সন্ত্রাসবাদী কমিউনিটি তৈরি করেছে যারা সারা বিশ্বের পক্ষে ভীতিজনক, যাদের আমরা বিশ্বাস করতে পারি না, যারা ছদ্মবেশে সন্ত্রাসবাদী দলের সঙ্গে যুক্ত হতে পারে। হ্যাঁ, এই বক্তব্য শুধু ধর্মীয় বিদ্বেষ নয়, এটা ভারতের সংবিধানের চোদ্দ, পনেরো, পঁচিশ অনুচ্ছেদের সরাসরি লঙ্ঘন। অনুচ্ছেদ চোদ্দতে বলা হয়েছে আইনের চোখে সকল নাগরিক সমান। অনুচ্ছেদ পনেরোতে বলা হয়েছে ধর্মের ভিত্তিতে বৈষম্য করা যাবে না। অনুচ্ছেদ পঁচিশে বলা হয়েছে নিজের ধর্ম পালন ও প্রচারের পূর্ণ স্বাধীনতা প্রত্যেক নাগরিকের অধিকার। তাহলে একজন বুদ্ধিজীবী মহিলা জাতীয় টেলিভিশনে দাঁড়িয়ে যখন একটা গোটা ধর্মকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দেন, তিনি কেবল সংবিধান বিরোধী নয়, এদেশের সামাজিক ঐক্যকেও কলুষিত করেছেন। আর এবিপি আনন্দেও সেইটাকে সম্প্রচার করেছেন। এই এবিপি আনন্দের কথা আপনাদেরকে একটু বলি। এই প্ল্যাটফর্ম আগেও ঘৃণা ছড়িয়েছে, মনে আছে আপনাদের? সুমন দে, যিনি পরিচালক, যখন কাশ্মীরের পাহেলগাঁও ঘটনা ঘটেছিল, সন্ত্রাসবাদীরা ভারতীয়দের শহীদ করেছিল, সেই ইস্যুতে মুসলমানদেরকে টার্গেট করে ঘৃণার বাণ ছুঁড়েছিলেন সঞ্চালক সুমন দে। আজ তিলোত্তমা মজুমদার একই পথে হেঁটেছেন। তাহলে প্রশ্ন, এবিপি আনন্দ কি সত্যি স্বাধীন বাংলা মিডিয়া, নাকি আরএসএস এর প্রোপাগান্ডার বাংলার সংস্করণ? এই চ্যানেল কি আজ সাংবাদিকতার জায়গায় মুসলিম বিদ্বেষের মঞ্চ হয়ে উঠেছে? এটা কি কাকতালীয়, নাকি পরিকল্পিতভাবে বাঙালি মুসলমানদের প্রতি ঘৃণা ও সন্দেহ ছড়ানো হচ্ছে একটা নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্যে? প্রশ্নটা উঠছে আজ, কারণ আরএসএস বহুদিন ধরে একটা ন্যারেটিভ চালাচ্ছে, মুসলমান মানেই সন্ত্রাসী, অনুপ্রবেশকারী, সন্দেহজনক। এটাই তাদের মুসলিম বিদ্বেষী এজেন্ডা। আর সেই কাজটাই করছে তথাকথিত বুদ্ধিজীবী মুখপাত্ররা, কেউ লেখিকার পোশাকে আর কেউ সাংবাদিকতার পোশাকে।
তিলোত্তমা মজুমদাররাই আসলে আরএসএস এর ইসলামফোবিক এজেন্ডাকে বুদ্ধিবৃদ্ধির আবরণে ঢেকে বাস্তবায়ন করার চেষ্টা করছেন। কিন্তু মনে রাখতে হবে, যারা ইসলামকে নিয়ে কটূক্তি করেন, ইসলামকে সন্ত্রাসের সঙ্গে যুক্ত করার চেষ্টা করছেন, তাদের মনে রাখা উচিত ইসলাম মানে শান্তি। ইসলাম শব্দটি আরবি শব্দ সালাম থেকে এসেছে, যার মূল বর্ণ তিনটি, সিন, লাম আর মিম। সিন থেকে এসেছে সালামাত, যার অর্থ হচ্ছে শান্তি। লাম থেকে এসেছে লিয়ানত, যার অর্থ হচ্ছে সম্প্রীতি। মিম থেকে এসেছে মোহাব্বত, যার অর্থ হচ্ছে ভালোবাসা। অর্থাৎ ইসলাম শব্দটি নিজেই শান্তি, সম্প্রীতি ও ভালোবাসার বার্তা বহন করে। ইসলাম ধর্মের গ্রন্থ পবিত্র কোরআনের সূরা আল মাইদার বত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষকে হত্যা করলো সে যেন সমগ্র মানব জাতিকেই হত্যা করলো, আর যে একজনকে বাঁচালো সে যেন সমগ্র মানব জাতিকেই বাঁচালো। শুধু তাই নয়, বুখারী শরীফের হাদিসে রয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মুসলমানদের নেতা, তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার হাত এবং জিভ থেকে অন্যরা নিরাপদ। এটাই হলো ইসলামের শিক্ষা, মানবতার, দয়ার ও শান্তির শিক্ষা। কোন ব্যক্তি যদি ধর্মের নামে রক্তপাত করে সে ইসলাম নয়, ইসলামের শত্রু। আর আপনি সেই ইসলাম ধর্মের অনুসারীদেরকে সন্ত্রাসী বলছেন। আপনাদের মনে রাখতে হবে, ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান অমলিন। মাওলানা আবুল কালাম আজাদ, টিপু সুলতান, আসফাকুল্লাহ খান, তারা এই দেশের জন্য প্রাণ দিয়েছেন। আর সেই সম্প্রদায়কে সন্ত্রাসবাদী বলে দাগানো এই দেশের ইতিহাস, সংস্কৃতি ও মানবতার অপমান। সবচেয়ে লজ্জার কথা হলো, তিলোত্তমার মতো একজন সাহিত্যিক এই মন্তব্যের পরে বুদ্ধিজীবী সমাজের একটা বড় অংশ নীরব, যেন ইসলাম বিদ্বেষ এখন বুদ্ধিজীবীদের নতুন ফ্যাশন। আমরা বলতে চাই, এই দেশ কাউকে ঘৃণার জন্য নয়, এই দেশ সমতার জন্য। এই মাটি মুসলমানদের যেমন, তেমনি হিন্দুরও। তিলোত্তমা মজুমদাররা যতই আরএসএস এর স্ক্রিপ্ট পড়ুক, সত্যকে তারা চুপ করাতে পারবে না। এবিপি আনন্দ যদি সত্যি সাংবাদিকতার প্ল্যাটফর্ম হয়, তাহলে এই মন্তব্যের বিরুদ্ধে ক্ষমা চাওয়া হোক।
নাহলে ইতিহাস মনে রাখবে আপনারা ছিলেন ঘৃণার বাণিজ্যের অংশ। ইতিহাস মনে রাখবে আপনারা হচ্ছেন ঘৃণার ব্যবসায়ী। ঘৃণার ব্যবসা বন্ধ করুন, কারণ সত্য কখনো বিক্রি হয় না। আর আমাদের মতো সাংবাদিকরা চুপ থাকবে না, চুপ থাকবে না G Eye, চুপ থাকবে না আমাদের মতো সাংবাদিকরা। আমরা জানি আজকের দিনে সত্য কথাটা বলা অপরাধ, কিন্তু এই অপরাধ আমি বারবার করতে চাই, বারবার এই অপরাধে সামিল হতে চাই। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।